নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। গতকাল ভারতবর্ষের মেয়েরা ক্রিকেটের ইতিহাসে একটা নজির তৈরি করলো। ভারত এই প্রথম মহিলা বিশ্ব ক্রিকেট চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্ট তারা জয় করলো। এই প্রথম ভারত ওয়ার্ল্ড কাপ জিতলো, ভারতের মেয়েরা ওয়ার্ল্ড কাপ জিতলো। এবং এর আগেও ভারতের মেয়েরা দুবার ওয়ার্ল্ড কাপের দোরগোড়ায় গিয়েও তারা জিততে পারেনি। শেষে তৃতীয়বারের বার, এইবার 2025-এ তারা সেই ওয়ার্ল্ড কাপ জিতে তাদের আগের যারা উত্তরসূরি ছিলেন তাদের যে দুঃখ, যে যন্ত্রণা, সেটা অনেকটা লাঘব করেছে। এই ইতিহাস কালকে আমরা রচনা হয়েছে, আমরা সকলেই তার সাক্ষী ছিলাম, আমরা সকলে দেখেছি সেই টুর্নামেন্টে ভারতীয় মহিলাদের দাপট দেখেছি, আমরা অস্ট্রেলিয়াকে পরাস্ত করার মহিলাদের সেই খেলা দেখেছি। আর সেই খেলাতে উল্লেখযোগ্য একটি নাম বাঙালি উইকেট কিপার রিচা ঘোষ। আমরা বাঙালি হিসেবে খুব গর্ব করতেই পারি যে আমাদের শিলিগুড়ির সেই মেয়েটি এই বিশ্বকাপে তার অসামান্য অবদান রয়েছে। এই বিশ্বকাপে সে উইকেট কিপিং এর দায়িত্ব সামলেছে, ভারতবর্ষকে সে উইকেটের পেছন থেকে দাঁড়িয়ে রক্ষা করেছে রিচা ঘোষ। কিন্তু পশ্চিমবাংলায় এসে যে গোটা ভারতবর্ষকে উইকেটের পেছনে দাঁড়িয়ে সামলেছে, পশ্চিমবাংলায় এসে তার গোটা পরিবারটাই আজকে তৃণমূল কংগ্রেসের আক্রমণের মুখে পড়ে গেছে। তৃণমূল কংগ্রেসের থেকে তার পরিবারকে সে রক্ষা করতে পারছে না। রিচা ঘোষ ওয়ার্ল্ড কাপার, তার পরিবারের লোক আতঙ্কে দিন গুনছে। কার জন্য? তৃণমূল কংগ্রেস, তার নেত্রীকে মমতা ব্যানার্জি। প্রশ্ন উঠেছে গোটা রাজ্যে। এই যে মমতা ব্যানার্জি বলেন না যে মেয়েরা রাত 12টার পর, 8টার পর কেন বাইরে বেরোবে, এই ওয়ার্ল্ড কাপটা জিততে গেলে তো রাত 8টার পর বাড়ির বাইরে থাকতেই হবে। এই ওয়ার্ল্ড কাপটা যদি ইডেন গার্ডেন্সে হতো, তাহলে কি রাত 8টার পর খেলা বন্ধ করে দিতেন মমতা ব্যানার্জি? আমার সেটা প্রশ্ন, কলকাতা পুলিশের কাছেও প্রশ্ন, লালবাজারের কাছে প্রশ্ন, রাজ্যের পুলিশের কাছে প্রশ্ন যে যদি এই ক্রিকেট, এই ম্যাচটা, ওয়ার্ল্ড কাপের এই ফাইনাল ম্যাচটা ইডেন গার্ডেন্সে হতো, তাহলে কি রাত 8টার পর মমতা ব্যানার্জি এই ম্যাচটা বন্ধ করে দিতেন? আর রাত 12টার পর world cup tournament জেতার পর এই মেয়েটি যখন ট্রফি জেতার পর বাড়িতে ফিরবে, ফেরার পথে তাকে যদি দুষ্কৃতীরা ধর্ষণ করে, তখন কি মমতা ব্যানার্জি আপনি এই প্রশ্ন তুলবেন যে কেন রাত 8টার পরে এরা ক্রিকেট খেলতে গেছিল? আপনি কি সেই প্রশ্ন তুলবেন? আমরা এই প্রশ্নগুলো করতেই পারি। কেন কথাগুলো বলছি? রিচা ঘোষ তার পরিবারের লোক, তার কাকা পরিবারে তার বাড়ির সামনে, শিলিগুড়িতে 19 নম্বর ওয়ার্ডে তার বাড়ি, তার বাড়ির কাছেই সামনে বসেই একদল তৃণমূল কংগ্রেসের গুন্ডা, তারা রোজ বসে মদ্যপান করে, আর মদ্যপান করে তার সঙ্গে গালাগাল, কুৎসিত কথাবার্তা, এমনকি এই অভিযোগও উঠেছে যে ওই সময় রাতে ওইখান থেকে ভয়ে মেয়েরা যাতায়াত করতে ভয় পায়। এমনিতেই দিদিমণি বলে দিয়েছে যে আমার ভাইয়েরা রাতের বেলায় 8টার পর আমার ভাইদের দখলে থাকবে বাংলা, তারা রাত 8টার পর এই পশ্চিমবাংলার মেয়েদের সঙ্গে যা ইচ্ছে তাই করতে পারে যদি তুমি রাত 8টার পর বেরো। মমতা ব্যানার্জি সেরকমই একটা বার্তা বাংলায় তার ভাইদেরকে দিয়েছেন। একেই খানিকটা রাত 8টার পর ঢুকু ঢুকু লাল চোখ, তারপরে মেয়েদের দেখলে চুকু চুকু। এই যে বোতল থেকে ঢুকু ঢুকু, তারপরে মেয়েদের দেখলে চুকু চুকু, এই দুটো যখন ঘটে তখন পশ্চিমবাংলায় আরজিকর, তখন পশ্চিমবাংলায় কামদুনি, তখন পশ্চিমবাংলায় কালিয়াগঞ্জ, তখন পশ্চিমবাংলায় পার্ক স্ট্রিট, তখন পশ্চিমবাংলায় কাকদ্বীপ, তখন পশ্চিমবাংলায় শিলিগুড়ি, তখন পশ্চিমবাংলায় জলপাইগুড়ি, পশ্চিমবাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তে মেয়েদেরকে এই ঢুকু ঢুকু করে তারপর চুকু চুকু করা, এটা হচ্ছে মমতা ব্যানার্জির ভাইদের কাজ। আর তার প্রতিবাদ করতে গেছিলেন এই যে রিচা ঘোষের কাকা সুবিমল ঘোষ, তিনি বলেছেন যে তোমরা কেন রাতের বেলা এখানে বসে মদ্যপান করো আর এখানে গালাগাল করো, মেয়েরা, বাড়ির মেয়েরা, বউরা এই রাস্তা দিয়ে যেতে ভয় পায়। ব্যাস হয়ে গেছে। দিদি বলে দিয়েছে মেয়েরা কেন রাত 8টার পর বেরোবে, তো ভাইরাও বলেছে 8টার পর বাড়ির মেয়েরা কেন বাইরে বেরোবে। সে রিচা ঘোষ হোক আর যেই হোক, ওয়ার্ল্ড কাপ জিতেছো আর যাই করেছো, তুমি যে যা পারো করো, কিন্তু রাত 8টার পর পশ্চিমবাংলায় বাড়ির মেয়েরা বাইরে বাইরে বেরোতে পারবে না। রিচা ঘোষের কাকাকেও তাই পত্রপাঠ বিদায় করে দিয়েছে। এবং শুধু তাই নয়, তার পরিবার এখন আতঙ্কে দিন গুনছে যে কোনোদিন তার পরিবার আক্রান্ত হয়ে যেতে পারে এই তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা। কারণ রাত 8টা থেকে সকালবেলা পর্যন্ত গোটাটাই থাকবে তৃণমূলের ভাইদের দখলে। তারা ঢুকুঢুকু আর চুকুচুকু করবে, বোতল খুলে ঢুকুঢুকু করবে আর মেয়েদের দেখলে চুকুচুকু করবে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেত্রী বলে দিয়েছে, মমতা ব্যানার্জি এটা বলে দিয়েছে। সুতরাং রিচা ঘোষ তার পরিবারের লোক যদি এটা প্রতিবাদ করে, সেই প্রতিবাদে কেউ কান দেবে না। তাই তার পরিবার এখন আতঙ্কে দিন গুনছে। যে রিচা ঘোষ উইকেটের পেছনে দাঁড়িয়ে ভারতকে সামলেছে, সে এই দুর্বৃত্তদের সামলাতে পারবে? বিশ্বাস হয় না। কারণ এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আপনি যখন প্রতিবাদে সামিল হবেন, আপনি যখন এই দুর্বৃত্তদেরকে, যখন এদেরকে উল্টো করে সোজা করে দেবেন, তখন এই দুর্বৃত্তদের বাঁচানোর জন্য আবির্ভূত হবে মঞ্চে পিসির এখনকার লেঠেল বাহিনী, যাদেরকে লোকে আধুনিক ভাষায় পুলিশ বলে।
আর সেই পুলিশদের কর্তা হচ্ছে রাজীব কুমার। তাই রাজ্যের এইরকম একটা ঘৃণ্য ঘটনার পর আমরা রাজ্যের মানুষ, বাংলার মানুষ, কালকে দেখলাম মমতা ব্যানার্জি টুইট করেছে মহিলাদের জেতার জন্য। তিনি লজ্জায় এটা বলেননি যে 12টার সময় গিয়ে ওদের খেলাটা উচিত হয়নি, এ কথাটা উনি বলেননি কেন, আমি সেটাতে অবাক হয়ে গেলাম। আর সেই ওয়ার্ল্ড কাপ জয়ী দল যাকে তিনি টুইট করে ধন্যবাদ জানাচ্ছেন, অভিনন্দন জানাচ্ছেন, সেই দলেরই একজন প্লেয়ার, গুরুত্বপূর্ণ প্লেয়ার রিচা ঘোষ, তার পরিবারের লোক তৃণমূল কংগ্রেসের মদমাতালদের দ্বারা আক্রান্ত হওয়ার ভয়ে সিটিয়ে রয়েছে। মমতা ব্যানার্জি তখন কথা বলে না, মমতা ব্যানার্জির মুখ দিয়ে তখন কোনো আওয়াজ পাওয়া যায় না। আমাদের এই সমস্ত ঘটনাগুলোর দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। নিউজ নয়া ভারত। নমস্কার।